বোতল ফালাই রাখছে রাস্তার মধ্যে, দেখছেন অবস্থা? এখনই তো পড়তাম। যে ভিডিওটা দেখলেন আপনারা আসলে বুঝতে পারতেছেন কতটা বিপজ্জনক একটা ঘটনা ঘটতে পারতো। আমিও কিন্তু মোটামুটি একটা স্পিডে ছিলাম, কারণ আমার একটু তাড়াহুড়ো আসলো, আর বোতলটা যেহেতু সাদা অনেক দূর থেকে কিন্তু দেখা যায় না যে সামনে কিছু আছে। তারপর আমার ফোকাস সামনে ছিল, যখন আমি দেখলাম যে বোতলটা আছে ডিভাইডারের সাথেই লাগানো, আর আমি কাছে যাওয়ার মুহূর্তেই কিন্তু বাতাসে আমার চাকার নিচে কিন্তু চলে আইছে এই বোতলটা। তো যারা আসলে পানি খান গাড়িতে বা যাই করেন, চেষ্টা করবেন বোতল যদি ফালানো আপনি গাড়িতে রেখে দিবেন, গাড়ি থেকে নামার পরে কোথাও এটারে নির্দিষ্ট জায়গায় ফালাইবেন। আর বোতলের মুখ লাগিয়ে কেউ কোনো সময় এই কাজটা করবেন না, ভুলেও না। বোতলের মুখ লাগিয়ে কেউ গাড়ি থেকে কোনো পানির বোতল বা যে কোনো বোতল এগুলো ফালাবেন না, কারণ আপনার এই একটা ভুলের কারণে একটা মানুষ কিন্তু মানে মারাত্মকভাবে আহত হইতে পারে, এমনকি মানে অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু মারা যাওয়ারও রেকর্ড আছে, আপনারা জানেন। বিশেষ করে যে দুই চাকার যে যানগুলো, সাইকেল, মোটর সাইকেল যেগুলো আছে, হঠাৎ করে যদি চাকার নিচে আসে তাইলে কিন্তু সে কন্ট্রোল রাখতে পারবে না। তো আমিও কিন্তু আজকে পড়ে যেতে পারতাম, মোটামুটি ভালোই একটা স্পিড ছিল, কারণ সকালে আমার একটু তাড়াহুড়া থাকার কারণে আমি একটু তাড়াতাড়ি যাইতেছিলাম। আর ওই মুহূর্তে মানে এমন একটা সিচুয়েশন, মানে কিছু করার ছিল না, বাতাসের চাকার নিচে চলে আসছে আর চাকার সাথে বাড়ি খেয়ে যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত থাকায় কিছু একটা হয় নাই তেমন কিছু। তো যারা ভিডিওটা দেখতেছেন ভাই, এই ধরনের আকামগুলা কেউ করবেন না, এটারে কোনো ভালো কাজ বলা যায় না, কারণ আপনাদের যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, গাড়িতে করে উঠেন আপনারা, গাড়িতে পানির বোতল নিয়ে উঠেন, এটাও খুব ভালো জিনিস। কিন্তু এই যে আপনারা খাওয়ার পরে যে বোতলের ক্যাপ লাগান বা মুখ লাগায় যে বোতলটারে রাস্তার মধ্যে ফালাই দেন, এটার কারণে যে মানুষের অ্যাক্সিডেন্ট হইতে পারে, এটা কি আপনাদের মাথার ভিতরে কি কিছু নাই, গেলু নাই মাথার ভিতরে ঢুকে না যে এটার মাধ্যমে হয়তো একটা অ্যাক্সিডেন্টও করতে পারে, তাহলে আমি এটা বাইরে কি জন্য ফালাবো? এটা আমি নির্দিষ্ট জায়গা আছে, নির্দিষ্ট জায়গায় ফালাবেন গাড়ি থেকে নামার পর, আর নয়তো গাড়িতেই রেখে দিবেন। আপনারা বাইরে ফালান কি জন্য এগুলো? সিরিয়াসলি ভাই, যদি নেক্সট টাইম যদি আমার চোখের সামনে পড়ে বা আমি শুধু দেখি যে এরকম যাওয়ার সময় আমি যদি দেখি যে গাড়ি থেকে কেউ এই ক্যাপ লাগানো অবস্থায় ফালাইছে, তারে যে আমি কি করবো আমি নিজেও জানি না। আগে কানপট্টি লাল করবো, তারপর যাওয়াই হবে, যদি খালি আমার চোখের সামনে পড়ে আমি দেখি। কারণ এর আগেও আমি বিভিন্ন ছোটোখাটো বিষয়গুলো নিয়ে অনেকরে মানে এরকম মানে সতর্ক করছি, ভিডিওতে বলছি, কিন্তু এই ছোটোখাটো ভুলগুলো মানার মতো না। কারণ একটা মানুষ মারাও যাইতে পারে অ্যাক্সিডেন্ট করে আপনার এই একটা সামান্য ভুলের কারণে। আপনার কাছে হইতে পারে যে দূর এটা সিম্পল একটা বিষয়টা, বোতলই ফালাইছি কি হবে, কিন্তু একটা মানুষ যখন অ্যাক্সিডেন্ট করবে, তার বাইকের মানে নিয়ন্ত্রণ হারায় যখন সে অ্যাক্সিডেন্ট করবে, তার মাথায় হেলমেট নাও থাকতে পারে, বা দেখা গেছে অন্য কোনো কিছু নাও থাকতে পারে, সে একটা বড় অ্যাক্সিডেন্টও করতে পারে। তো আপনারা ফালাইবেন কি জন্য বাইরে? তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সতর্ক হয়ে যাবেন, আপনার বন্ধুবান্ধব যারা আছে সবাইরে বলে দিবেন। আর ভিডিওটা শেয়ার করার অনুরোধ থাকলো যাতে সবাই দেখতে পারে বা জানতে পারে বিষয়টা। আর আমি যদি শুধু নেক্সট টাইম দেখি যে আমার চোখের সামনে পড়ে কেউ গাড়ি থেকে রুম ফালাইছে, ওই গাড়ি যদি মানে 100 কিলোমিটার দূরেও যায় তার আমি দৌড়ে ধরবো এবং দেখবো যে কে এই কামটা করছে, তারে দিয়ে আমি সেটা তুলাইয়া নিব, অবশ্যই নিব, রাস্তার থেকে তুলাইয়া সেটা আমি তার সাথে দিয়ে দিব গাড়িতে। যদি আমার চোখের সামনে পড়ে, সে যত দূরেই যাক তারে আমি ধরবো, তারে দিয়া মানে ওই যে শপথ বাক্য পাঠ করাবো যে নেক্সট টাইম কোনো দিন যাতে এই ধরনের কাজ না করে। আর যদি ভিডিও করতে পারি অবশ্যই আপলোড দিব, আপনারা অবশ্যই দেখতে পারবেন।